তো নমস্কার, আদিবাসী ফ্যামিলি ব্লগে আপনার সকলে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর সত্যি মানে কি আমাদের দিকে এত শীত পড়ছে, এত কুয়াশা, তার মধ্যে দিয়ে আমি বাজার থেকে কিছু নিয়ে এসেছি বাড়ির জন্য। যাই হোক, বাড়ি থেকে কেউ বেরোতে পারছে না শীতের মধ্যে। যাই দেখি এবারের মধ্যে দিদিরা, মারা, বোনরা কী করছে আর দেখে নিই। আর সত্যি বন্ধুরা অতিরিক্ত শীত পড়ছে। আর দেখুন চারদিকে পুরো কুয়াশায় কুয়াশায় ভর্তি, মানে কি বাড়িতে ভয়ে মানে বেরোতে মানুষ ভয় করছে, বাড়ি থেকে বেরোতে মানুষ ভয় করছে। সত্যি এত ঠান্ডা পড়েছে, এত শীত। চলুন দেখি বাড়িতে। তোমরা কি করছো?
আর কি করবো ভাই, বুঝতেই তো পারছো।
ও আরে আমাদের বসে জায়গা দাও, ভালো বিশাল ঠান্ডা।
তো শীতকালে ঠান্ডা লাগবে না, গরমকালে গরম লাগবে না, এটা কি রকম কথা ভাই?
ও সত্যি মানে এত কুয়াশা, এত কুয়াশা, অতিরিক্ত কুয়াশা, আর ঠান্ডাও বিশাল ঠান্ডা।
হুম, একদম একদম।
বাপরে, মনে হচ্ছে এখান থেকে কোথাও যায় না।
আজকে আর কাজ করতে ইচ্ছে হচ্ছে না, না মনে হচ্ছে বসে বসে গরম চা খাই শুধু।
না না না,
না,
শুধু গরম চা আর গরম গরম বেশ কিছু মানে কি সত্যি। তোমার জাল দাও, জাল দাও,
দিচ্ছি তো।
হাত তো মনে হয় আর আমার নাই।
খুব ঠান্ডা লেগেছে।
দেখো মাছ নিয়ে এসো বাজার থেকে,
কি মাছ নিয়ে আনলে?
দেখো না, দেখো দেখো কি মাছ নিয়ে এসে দেখো।
কি মাছ রে?
মাছেও আর হাত দিতে ইচ্ছে হচ্ছে না ভাই।
ভয়ে ভয়ে।
ইলিশ।
হ্যাঁ, পদ্মার ছোট ইলিশ পেয়েছি, তা নিয়ে চলে এসেছি।
ইলিশ মাছ
নিয়ে
আর তুমি তো ইলিশ ভালো খাও,
ভাপা বানা তাহলে।
ইলিশের ভাপা ভাপা খাবে এই ঠান্ডার মধ্যে না?
হুম হুম।
তোমার ইচ্ছা,
শোনো, ঠান্ডার মধ্যে সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাপা, বেশ ঝাল ঝাল আর গরম গরম ভাত খেয়ে দিয়ে একদম লেপের ঢাকা দিয়ে পাট ঘুম।
আর কাজ নেই?
না, আজ আর কোনো কাজ নেই, এই ঠান্ডাতে কাজ কে যাবে? বাপরে বাপরে, সত্যি না, পুরো কুয়াশা চারিদিকে অন্ধকার।
কি করে কাজ করবে কিছুই তো দেখা যাচ্ছে না, অন্ধকার।
সত্যি অ্যাকচুয়ালি কি জানো তো, শীতের সময় আগুনের কাছে সরতে না ভাল লাগে না, আর গরমকালে আগুনের কাছে আসতে ভাল লাগে না।
হুম, তাহলে আমরা স্বার্থপর না?
আমরা স্বার্থপর সত্যি। তা যাই হোক বন্ধুরা, মাছ তো নিয়ে এসছে। মা তুমি তাহলে এক কাজ করো, বেশ তুমি আগুন পাও, তোমার তো আরও বেশি ঠান্ডা লাগবে, কারণ যাই হোক আমরা তো ইয়াং জেনারেশন, আর মায়ের তো অনেক বয়স হয়ে গেছে।
হুম হুম,
তা মাছ কাটা আমি কাটি নাকি?
ঠিক আছে ভাই।
আর আজকে কোনো বাটাবাটি করতে হবে না, জলে হাত দেবে না। কেন বলতো, এই ঠান্ডার মধ্যে জলে হাত দিলে না আরও বেশি ঠান্ডা লাগবে।
বাহ, খুব ভালো ভাই, তুমি সত্যি খুব ভালো না, সবারই কষ্ট বুঝো।
আজকে সব কিছু মিক্সিতে করবো।
না, আমি সেটা বলছি না, আমি বলছি আজকে বাটাবাটি করতে হবে না, আজকে আমি গ্রাইন্ডিংয়ে পেস্ট করে নেবো মশলাগুলো।
হুম। হুম। ও ঠিক আছে, যত সহজ পদ্ধতিতে হয় না সেইভাবেই করো।
তাহলে আর না, সত্যি অ্যাকচুয়ালি সত্যি সত্যি বিশাল ঠান্ডা, বিশাল ঠান্ডা।
সত্যি আজকে মানে এত কুয়াশা যে রাস্তাঘাটে ঠিকঠাক দেখা যাচ্ছে না, দূরের মানুষকে দেখা।
না, আরে গাড়ির লাইট দেখা যাচ্ছে না বেশি। তা সত্যি বন্ধুরা, এই শীতের মরশুমে ইলিশ মাছটা কম পাওয়া যায়। তা পদ্মার ইলিশ আমি পেয়েছি, একদম টাটকা পদ্মার ইলিশ। তা বাজার খুব কম এসছে, তার মানে কি বাজারে গিয়ে লড়ালড়ি। তা আমি ওখান থেকে দু পিস পেয়েছি ভাগে ভাগে অ্যাকচুয়ালি। তা মাছটা সুন্দর, খুবই ভালো মাছ, পদ্মার ইলিশ, টাটকা একদম। তা আঁশগুলো ছুঁয়ে ছুঁয়ে নিই, এই দেখেন টাটকা না হলে কিন্তু আঁশগুলো ছাড়ে না চট করে। একদম সুন্দর টাটকা পদ্মার ইলিশ, ও স্বাদই হবে আলাদা। তারপরে এই শীতের মরশুমে আর এই সময়টা ইলিশটা খুব কমই পাওয়া যায়।
ভাই, আজকে অনলাইন থেকে খাবার অর্ডার করলে ভালো হতো না?
বলো। অনলাইন থেকে কেন?
হ্যাঁ, যা ঠান্ডা পড়েছে আর কোনো কিছুই কাজ করতে ইচ্ছে হচ্ছে না।
একটা সাউন্ড শুনতে পাচ্ছ? কি বলো তো? ঝর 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 ঝর, কি বলো তো?
হ্যাঁ,
পাশার বাড়ি ধান জড়াচ্ছে। মনের সাহস থাকলে ভয় কিসের?
সবকিছু সম্ভব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম। আর মানুষ যত সুখ পায় আরো বেশি সুখ খুঁজে, তাই তো?
বুঝি, হ্যাঁ
একদম, এটা কিন্তু ঠিক। আমরা আগেকার থেকে এখন অনেকটাই সুখী আছি, তাই না?
একদম।
আগেকার কাকিমারা, মা, দাদু দাদু ঠাকুমারা ওরা কিন্তু পুকুর থেকে চান করে আসতো, অনেক দূর, সকালে চান করতো।
হ্যাঁ দিদিরা, হ্যাঁ ওরা তো সকালে চান করতো, কি শীত কি গ্রীষ্ম কি সব সময়।
একদম একদম। আর এখন আমরা সবকিছু হাতের কাছে পাচ্ছি।
এখন জল আনতে যেতে হয় না, না পুকুরে যেতে হয়, সব কিছু একদম হাতের মাথায়।
একদম একদম।
এখন মানুষ চাইছে সমস্ত কিছু মানে কি হাতের মুঠো যেন পায়। এরপরে মানুষ বলবে জানো তো, আমি শুয়ে থাকবো আর পাইপ লাইন সিস্টেমে খাবার সম্মুখে খেয়ে নেবো, আবার শুয়ে পড়বো।
হুম।
এটা সব কিছু না পাইপ লাইন সিস্টেমে ট্যাঙ্কি থেকে জল আসে বাথরুমে থেকে শুরু করে যে জায়গায়, ওইরকম সিস্টেম মানুষ চাইছে।
একদম একদম। হুম, ভালো হয়েছে।
আর মাছটা কেমন আছে বলো? এখন ইলিশ মাছটা খুব কম পাওয়া যায়।
হুম।
বাবে কি ঠান্ডা, আমি আর আগুন থেকে সরছি না। ছেলে পেলেগুলা যা করছে করুক।
সত্যি পদ্মার ইলিশ মানে ইলিশ ইলিশই।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে পদ্মার ইলিশের স্বাদই হয় আলাদা। আর আমাদের এখানে পদ্মার ইলিশটা খুব খুব কম পাওয়া যায়। বাটাবাটি না করে কিছু মশলা আমি গ্রাইন্ডিংয়ে পেস্ট করে নেবো। তা কী কী নিয়েছি একবার দেখে নিন। এখানে নিয়েছি আমি কালো সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর কিছুটা পরিমাণে আদা কুচি। তা টমেটো আপনারা দিতে পারেন, না দিতে পারেন। এটাকে আমি গ্রাইন্ডিংয়ে একসঙ্গে পেস্ট করে নেব। সুন্দর কেটে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ একসঙ্গে আমি দিয়ে দেবো। সরষে ইলিশ রান্না করব, তা কড়াই চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো সর্ষের তেল। আর আজকে যে সরষে ইলিশটা বানাবো সেটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতি আর আমার নিজের স্টাইলের মতো। সর্ষের তেল হয়ে গেছে। এখন আমি ফোড়নে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গোলমরিচ। এখন আমি দিয়ে দেবো পেস্ট করা সে মশলাগুলো। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা মাছগুলো। একদম পুরো ঘরোয়া পদ্ধতি। আর আমি প্রথম এরকমভাবে ট্রাই করছি, জানি না স্বাদটা কেমন হবে। আশা করি মনে হয় ভালো হবে, স্বাদটা খারাপ হবে না।
এবার কিন্তু আস্তে আস্তে টিপ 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 করে আছে মাছটাকে ভাপাতে হবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিদি তোমরা ঢাকা দিয়ে কিছু নিয়ে এসো না।
হুম, ঠিক আছে, নিয়ে আসছি।
এখন আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো, কারণ খুব সহজ পদ্ধতি এই ইলিশ ভাপা এরমভাবে যদি আপনারা করেন খুব অল্প টাইমে, খুব সহজ পদ্ধতি, একদম শর্ট মানে শর্টকাটে রেসিপি।
ভাই,
হ্যাঁ বলো।
তোমার মতন বোকা আমি একটাও দেখি না।
কেন?
এইটুকু তুমি গুগল বাজার থেকে কিনে নিয়ে আনলে?
হ্যাঁ
হায় ভগবান, আমি ফার্স্ট টাইম তোমার হাতে আমি কিনে খাচ্ছি। গ্রাম বাংলা মানুষ কোনোদিন কিনে খায়?
এইটুকু গুগুলি কত বলো তো, এতগুলো হয়, এতগুলো হয় তো, ওই ছাড়িয়ে ছাড়িয়ে এইটুকু হয়।
হ্যাঁ, তো কত দাম নিয়েছে এটা?
এটা আমাদের বাজারে এখন 30 টাকা শ নিচ্ছে, 30 টাকা শ, মানে 300 টাকা কেজি।
তো তুমি আমাকে বলতে পারতে, আমি পুকুর থেকে নিয়ে আসতাম।
ও বাবরে, এখনো তোমার শরীর থেকে কম্বল না সোয়েটার এখনো উঠলো, পুকুরে যাবে গুগুলি ধরতে ঠান্ডায়। তোমাকে তুমি যদি পুকুরে যাও না, তাহলে আমাকে অ্যাম্বুলেন্স নিয়ে আসতে হবে, তোমাকে পুকুর পাড় থেকে বাড়ি আনতে হবে না, ডাইরেক্ট হসপিটাল নিয়ে যেতে হবে এই ঠান্ডাতে।
তাই
সত্যি বন্ধুরা গুগলি শীতের সময় খুব ভালো লাগে। গুগলি কি দিয়ে খাবা? অল্প নিয়েছি কারণ আমরা চারজন মানুষ তো। এইটুকু গুগলি যদি মানে অরিজিনাল গোটাগুলো পাওয়া যেত এতগুলো হয়, এই কেটে কুটে এইটুকু দাঁড়ায়। এইটা মোটামুটি 100 গ্রাম 150 গ্রাম আছে। তো মানে কি গুগলি দিদি বলছে ডিংলি দিয়ে খাবে, তার ডিংলিও বলা যায় কুমড়ো বলা যায়। ডিংলি কুমড়ো কিন্তু আলাদা নয়, একটাই। ডিংলিও আলাদা কুমড়ো আলাদা, কিন্তু একটাই সবজি, একটাই। ডিংলি হয় একটু কদমা কাটা মতো, আর কুমড়ো হয় লম্বা লম্বি। তো সত্যি গাছের মানে বাড়ির গাছে কুমড়ো হয়েছে খুব সুন্দর, একদম
বাড়ির গাছে আর কুমড়োটা কোথায় ধরেছে সেটা দেখো, গাছের গোড়াতে।
একদম গাছে গড়াতে গড়াতে। তাই দেখুন গাছটা অনেক বড়। আর এই দেখো পড়ে গেছে গো। এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। সবাইকে কুমড়ো দেখাও, সবাইকে দেখাও কুমড়োটাকে,
এটা মা বেঁধে রেখেছিল ক্যারি প্যাকেট দিয়ে, যাতে কেউ না দেখতে পায়, নয়তো।
ছাগলে না উৎপাত করে।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কচি কুমড়ো দিয়ে ডিংলি, এই ডিংলি বলছি, কচি কুমড়ো দিয়ে গুগুলি ভালো লাগবে। তাহলে কাটবো,
হুম হুম, হ্যাঁ কেটে নাও।
সাবধান ধরো। হ্যাঁ গাছটা কিন্তু নষ্ট করো না, ঠিক আছে?
হ্যাঁ, আমার হাতটা কেটে দিও না। হুম,
সবাইকে দেখো।
আর একটু বড় হতো না কুমড়োটা?
হ্যাঁ বড় হতো, আর একটা বড় হতো, কিন্তু আর একটা এখানে আবার কিন্তু হয়ে এসেছে। একদম গাছে টাটকা কচি কুমড়ো। আর সত্যি কি বলবো, কেটে নেবো। ও দেখুন কুমড়োটা কত সুন্দর।
Solid solid. এখনো কোনো বীজ আসে নাই কুমড়োতে, তা বীজ আসে নাই তো একটাও ফেলা যাবে না কিছু, নাকি দিদি?
হুম।
যাই হোক, এই প্রথম অংশটা একটু বাদ দিয়ে দিই, আর পিছনে কিছু অংশটা আমি বাদ দিয়ে দিই, আর বাকি অংশটা আমি কেটে নেবো।
ভাই তরকারি হয়ে গেছে কিন্তু, নামিয়ে নিচ্ছি।
নামি নাও,
হ্যাঁ
নামি নাও। কাঁচা কুমড়ো দিয়ে গুগলি রান্না করবো। তা কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সর্ষের তেল। আর সত্যি এত মানে ঠান্ডা, সবাই একদম <laughs> আগুনের পাশে সর্ষের তেল। প্রথম আমি গুগলিগুলোকে ভেজে নেবো। দিয়ে দেবো ধুয়ে রাখা গুগলিগুলোকে। গুগলি ভেজে নিয়েছি, আর গুগলি ভাজার তেলে ফোড়নে দেবো চন্দনা, তেজপাতা আর শুকনো লঙ্কা, কেটে রাখা কুমড়ো, মতো লবণ। কোনো মশলা বাটাবাটি করে নেই, সব কিছু গ্রাইন্ডিংয়ে পেস্ট করে নিয়েছি। তাই এখানে আমি পেস্ট করে নিয়েছি রসুন কুচি আর শুকনো লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো।
ভাই, যে শীতকালে কত সুন্দর মানে ঠান্ডা পাওয়া যায়, তাই না?
হুম হুম
এই শীতকালটা আমরা যদি ধরে রাখতে পারতাম, গ্রীষ্মকালে আমাদের কারেন্টের বিলটা অনেকটা কমে যেত না?
হুম হ্যাঁ, আর যদি গ্রীষ্মকালের গ্রীষ্মটা যদি এখন ধরে রাখতে পারতাম
তো ভালো হতো।
হতো না।
হ্যাঁ, তা কম্বল।
তবে যা বলো বলো, শীতে মজা আছে, শীতে খেয়েও মজা, পরে মজা।
শুয়ে মজা
তা অবশ্য ঠিক, তা অবশ্য ঠিক। আর গ্রীষ্মকালে এত রোদে মানে
না, কিছু খাবে সেটাও বদহজম হয়ে যাবে, তারপরে না তুমি কিছু পোশাক পরবে সেটাও ঠিকঠাক করতে পারবে না, কি একটু আরাম করে ঘুমাবে শুয়ে সেটাও ঠিকঠাক ঘুম হয় না গরমে।
হজম হয় না, হজম হয় না। আবার অনেক সময় সেটা তো ঠিক আছে, আবার সে সময় কি হয় জানো তো, মানে অনেক সময় মানে রোদের তাপটা এত পড়ে যায় যে রাস্তাঘাটে মানুষের অনেক সময় মানে প্রাণহানি হয়ে যায়।
হুম, পড়ে যায়। হ্যাঁ, কিন্তু কিন্তু গ্রীষ্মের দিনে মানুষ ঘর থেকে বেরোতে পারে না, ঠিক আছে, কিন্তু ঠান্ডা যত পড়ে কিন্তু মানুষ একটু ঠান্ডা পড়লেও ঘর থেকে বাইরে বেরোতে পারবে।
হুম।
আর গ্রীষ্মের সময় রাস্তায় দেখবে কি কি একটা ধোঁয়াশার মতো রাস্তা থেকে উঠছে।
তাহলে তোমার কোন ঋতু ভালো লাগে?
আমার সব থেকে ভালো লাগে হেমন্ত।
হেমন্ত।
হেমন্ত
আর আমার সবচেয়ে কোন ঋতু ভালো লাগে জানো তো ভাই?
কোন ঋতু?
বর্ষাকাল।
হ্যাঁ সে তো আমি জানি তো, সারাদিন বৃষ্টি পড়বে,
আর ও কাঁথা কম্বল নিয়ে ঘুমাবে।
টাকা দিয়ে ঘুমাবে, এ আমার জানা আছে। কারণ হেমন্তকালটা এমনই কাল, হালকা বৃষ্টি থাকবে, হালকা ঠান্ডা, হালকা গরম।
পুরো তরকারি অনেকটা হয়ে এসেছে, ভেজে রাখা গুলগুলিগুলো আমি দিয়ে দিলাম।
তো যাই হোক, শীতের পরে একটু মানে কুয়াশার পরে একটু রোদ দেখা দিয়েছে, যার জন্য আমিও সোয়েটার খুলে দিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি। মা সবাইকে তুমি দিয়ে দাও একে একে।
বুনি ভাতটা এইদিকে এগিয়ে দাও।
কুমড়ো দিয়ে গুগুলি প্রথম আমি ছোটো বোনকে দিই, তারপরে বড় বোনকে, তারপরে আমি লাস্ট। তাহলে দেরি না করে ঝটাঝট শুরু করে যাক। আস্তে আস্তে খাবে, ইলিশ মাছ না কাটা বেশি।
হুম হুম
সত্যি সর্ষে বাটা ইলিশ। হুম হুম দেখুন মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে একদম। আমি ঘরোয়া পদ্ধতি অন্য স্টাইলে করেছি, মাছটা পুরো সেদ্ধ হয়ে গেছে। বুঝলি দিদি, এরপরে কিন্তু ইলিশ মাছ পাবো না,
হুম। কেন?
ইলিশের সিজন শেষ, আবার সে পরের বছর বর্ষার পর
আর ইলিশ সবসময় পাওয়া যায় না?
পাওয়া যায় না। একটা নকল ইলিশ পাওয়া যায় না, এমনি সমুদ্রের দীঘার ইলিশ, গঙ্গার ইলিশগুলো পাওয়া যায়।
হুম।
এই যে ইলিশ মাছগুলো, এই মাছগুলো পাওয়া যায় না দেশি ইলিশগুলো।
ছোট বোন তো কিছুই বলছে না রে।
আর ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গেছে, তাই না?
দাদা সোয়েটার গায়ে নেই, কিন্তু এখনো আমি সোয়েটার পরে আছি।
ঠান্ডা লেগেছে ভালোই।
এই শীতের দিনে গরম গরম ভাত আর সরষে ইলিশ সঙ্গে কচি কুমড়া গুগলি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের ভিডিও বেশি বাড়ছে না, কারণ শীতের দিন তো একটু গরম গরম খেয়ে একটু আরাম করে নিই রোদ্দুরে বসে। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই মিলে।